আমার ভাই, আমার বন্ধুগণ, আমিরুল মুমিনিন হযরত উমর খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের বাদশাহ, যার ভয়ে রোম পারস্য পর্যন্ত থরথর করে কেঁপে উঠত। আমিরুল মুমিনিন হযরত উমরের কাছে মানুষ বিচার নিয়ে যাইত। এক লোক আমিরুল মুমিনিন হযরত উমরের দরবারে গেলেন, গিয়া বাড়িতে ডাক দিলেন, উমর আছেন? উমর, ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর বাড়িতে আছেননি? আমগরে যদি কেউ তালাশ করে বাড়িতে গিয়া কই না হুজুরে বাড়িতে আসেননি? হযরত উমরকে ডাকতেছেন, গেটের মধ্যে আওয়াজ দিতেছেন, উমর আসেনি, বাড়িতে আসেনি। ভিতর থেকে আওয়াজ আসলো, উমর বাড়িতে নাই। কোথায় গেছে? অর্ধ পৃথিবীর বাদশাহ মাটির একটা কলসি নিয়া, চামড়ার একটা মস্ক নিয়া দূরবর্তী কুয়া থেকে পানি আনতে গেছে। আহা, আমিরুল মুমিনিন কুয়া থেকে পানি আন না, ওনার স্ত্রীরে কাজ করার জন্য পানি উঠায় দেয়। অর্ধ পৃথিবীর বাদশাহ হযরত উমর, হযরত উমর কুয়া থেকে পানি আনার জন্য গেছে। আমার ভাই, আমার বন্ধুগণ, লোকটা চলে গেল। যাওয়ার পথে অর্ধেক রাস্তায় গিয়ে দেখি উমর সামনে থেকে আসতেছে। ডাক দিয়ে বলে, উমর, আপনার বাড়িতে গেছিলাম। কি জন্য ভাই, কি জন্য আমার বাড়িতে গেছিলাম? উমর, জরুরি একটা দরকার ছিল গো, এজন্য আপনার বাড়িতে গেছিলাম। ও ভাই, বলো বলো, তোমার কি দরকার, তোমার কি প্রয়োজন আমার কাছে বলো। লোকটা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, পানির কলসিটা আপনার মাথায়, কলসিটা আপনি একটু নিচে নামান। আমিরুল মুমিনিন, একটু মনোযোগ দিয়া আমার কথাগুলি শুনবেন। হযরত উমর ডাক দিয়ে বলেন, কলসি নামাইতে হবে না, তুমি বলো বলো। লোকটা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমার কথার চাইতে বুঝি আপনার কলসিটার দাম বেশি হয়ে গেছে, আপনি কলসিটা নামান। হযরত উমর কলসিটা নামাইলেন, মাথা থেকে কাঁধের উপর থেকে কলসিটা নামায়া হাঁটুর উপরে রাখছেন। হাঁটুর উপরে রাইখা উমর একটা গাছের গোড়াতে বসছেন। বৈশা ডাক দিয়া বলতেছে, ভাই বলো বলো বলো, তোমার কি কথা বলো। লোকটা আবার ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন উমর গো, আমার কথার চাইতে আপনার পানির কলসিটার দাম মনে হয় অনেক বেশি হয়ে গেছে, আপনি কলসিটা মাটিতে নামান, শান্তভাবে বসেন, আপনার সাথে আমি একটু কথা বলি। আমার ভাই, আমার বন্ধুগণ, হযরত উমর ডাক দিয়ে বলে, রে ভাই, ও আমার ভাই, তুমি কি দেখো না আমার কলসির তলাটা পানিতে ভিজা? আমার কলসির তলাটা পানিতে ভিজা, আমি অন্যের জমিনের উপর দাঁড়ায় রয়েছি। এই ভিজা কলসিটা যদি আমি নিচে রাখি, আমার কলসির তলার মধ্যে লাইগা এক মুঠ মাটি আমার বাড়িতে যাইবে, ঠিক না বেঠি? হ্যাঁ ভাই, এই এক মুঠ মাটি কলসির ভিজা কলসির তলাতে লাইগা আমি উমরের বাড়িতে অন্যের জমি থেকে আমি ভিজা কলসির তলায় কইরা এক মুঠ মাটি নিয়ে আমার বাড়িতে যাব। কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমার আল্লাহ যদি আমি ওমরকে জিজ্ঞাসা করে, এরে ওমর, অন্যের জমিন থেকে কলসির তলায় কইরা এক মুঠ মাটি তোমার বাড়িতে নিলা কেন? হ্যাঁ ওমর, কেন তোমার বাড়িতে নিলা এক মুঠ মাটি? বলো, আমি উমর আল্লাহর দরবারে কি জবাব দেব? আমার ভাই, আমার বন্ধুগণ, এর নাম হলো আল্লাহর ভয়। যদি কোনো ব্যক্তির মাঝে আল্লাহর ভয় থাকে, যদি কোনো ব্যক্তির মাঝে থাকে আল্লাহর ভয়, তাকওয়া, আল্লাহর নবী বলেন তাকওয়াবান ব্যক্তির দ্বারা কোনোদিন গুনার কাজ হইতে পারে না। ঠিক না বেটি? লোকটা ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন উমর গো, আমার আর বিচার লাগবে না, আমি বিচার পাইছি। আরে ভাই, আমার মাথা থেকে তুমি কলসি নামাইলা, হাঁটুর উপরে নিয়ে কলসি নিয়ে বইলাম, তোমার কথা অনেক দামি, তুমি বলছো, বলো বলো তোমার কথা বলো। লোকটা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমরা দুই ভাইয়ের মধ্যে জমি নিয়ে মারামারি কাটাকাটি আছিল। আমিরুল মুমিনিন, আমার ভাই জুড়ে এক হাত জমি আমার কাছ থেকে জুড়ে দখল করে নিয়ে যাইতেছে, এর বিচার নিয়ে আইছিলাম। আমিরুল মুমিনিন, আপনি যে কথা কইলেন গো, আমার ভাইয়ের দুই হাত জমি নিয়ে যাক, আমার কোনো আপত্তি নাই, আমার আর বিচার লাগবে না। বলেন সুবহানাল্লাহ। আমরা তো জমি নিয়ে কত মারামারি কাটাকাটি করি। হ্যাঁ, এক আঙ্গুল আইল আইলে রে কাটতে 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 একেবারে, হ্যাঁ, এক আঙ্গুল আইল বেশি কাটলে কি পরিমাণ ধান আসবে জমিনে। তারপরও আর ক্ষেতের লাইল কাটা বন্ধ করি না, ঠিক না বেটি?
আমার ভাই, আমার বন্ধুগণ, এজন্য বলা হয়েছে আল্লাহর ভয়। কারো মাঝে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যদি তোমার মাঝে থাকে, তোমার দ্বারা কোনো গুনাহ সংগঠিত হবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন, তুমি যখন গুনার দ্বারে কাছেও যাবে না, তখন আমি আল্লাহ তোমার জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিয়ে আমি আল্লাহ তোমার গুনাহগুলি নেক দ্বারা পরিবর্তন করে দেব।